নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো সবজি দিয়ে সাদা তিলের রেসিপি। রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, কিন্তু খুবই সাধারণ একটা রেসিপি আর খুবই সহজেই হয়ে যায় আর হেলদি একটা রেসিপি। এটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি সাদা তিল দিয়ে সবজি রেসিপি। তিল বাটা দিয়ে সবজি রেসিপি দেখানোর জন্য এখানে নিয়েছি আলু, পটল, ঝিঙে, লাউ শাক আর একদম কচি পাতা নিয়ে নিয়েছি। সবই অল্প অল্প করে নিয়েছি, একটা ঝিঙে, দুটো পটল আর দুটো ছোট সাইজের আলু। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সব সবজি খুব ভালো করে ধুয়ে রেখেছি। নিয়েছি তিল 2 টেবিল চামচ, চিনি স্বাদ মতো, নুন স্বাদ মতো, সর্ষের তেল নিয়েছি 3 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টিস্পুন, দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পাঁচফোড়ন নিয়েছি, ফোড়নে ব্যবহার করব। এখন রান্না শুরু করব। কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিচ্ছি। প্রথমেই ফোড়ন দিয়ে ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলু আর পটলের টুকরো দিয়ে সামান্য নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ঝিঙেটা পরেই দেব। নেড়েচেড়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আলু পটল ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ঝিঙের টুকরোগুলো আর ডাঁটা সমেত শাক দিয়ে দিচ্ছি। শাকের পাতাগুলো একদম নরম আর কচি ছিল, আর ডাঁটাগুলো একদম ডগার থেকে নিয়েছিলাম, খুবই সরু সরু ডগাগুলো নিয়েছি, একদম নরম। সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, 4-5টা গোটা কাঁচা লঙ্কা। এর সাথে মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। মিশিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবেই রাখছি। 2-3 মিনিট পর ঢাকনা খুলে নিয়ে দেখে নিচ্ছি।
শাকটা কমে এসেছে। নুন দিয়ে সবজিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম, তাই একটু নরম হয়ে গেছে। এবার এর সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। কোনো রকম মশলা ছাড়াই রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিচ্ছি তিল বাটা। সাদা তিলটাকে অল্প জল মিশিয়ে পেস্ট করে নিয়েছিলাম। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গরমের সময় হালকা এই সবজির রেসিপিটা খেতে ভালোই লাগবে, আর এমনিতেও সবজিটা ভীষণই সিম্পল। সাথে একটু চিনি মিশিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর সাথে একটু জল মিশিয়ে নিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। তিলের বাটিটার মধ্যে জল দিয়ে জলটা দিয়ে দিচ্ছি। এতে খুব বেশি পরিমাণ জল মেশালাম না, সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবার 5 থেকে 6 মিনিটের জন্য। আর এখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিচ্ছি। 5-6 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মাঝখানে ঢাকনা খুলে একবার নেড়ে চেড়েও নিয়েছিলাম। এখন ভালো করে সবজিটা সিদ্ধ হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে। সাদা তিল দিয়ে এই সবজির রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগে।